হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি makeup artist Payel Das. Welcome to my page Makeover by Payel Das makeup studio and academy. আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এই লুকটা আমি ক্রিয়েট করেছিলাম জামাই ষষ্ঠীর জন্য, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর শেয়ার করব এই গরমের সিজনে তোমরা কিভাবে মেকআপ করতে পারো। এখানে আমি ফার্স্টেই ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নিয়েছি, তারপরে আইস রাবিং করে নিয়েছিলাম যাতে আমার ফেসটা অনেকক্ষণ পর্যন্ত ঠান্ডা থাকে। এরপর আমি অ্যাপ্লাই করে নিয়েছিলাম গুড ভাইবসের টোনার, যাতে আমার পোর্সগুলো একটু টাইট হয়ে যায়। তারপরে অ্যাপ্লাই করে নিয়েছিলাম নিউট্রোজেনের একটা ওয়াটার বেসড ময়শ্চারাইজার। আমি যেহেতু তোমাদের আগেও বলেছি গরমের সিজনে কিন্তু সবসময় ওয়াটার বেসড বা জেল বেসড ময়শ্চারাইজারই ইউজ করা উচিত। পর আমার মেকআপটাকে আরও বেশি লং লাস্টিং করার জন্য আমি এখানে অ্যাপ্লাই করে নিয়েছিলাম ম্যাকাজেমিয়ার ম্যাজিক ড্রপ। এটা ভীষণ ভালো, গরমে যারা মেকআপ করবে তারা এটা কখনোই স্কিপ করো না। এরপর রিকর্ডের একটা প্যালেট থেকে আমি কালার কারেকশন করে নিয়েছিলাম। এবার কালার কারেকশনটা খুবই হালকার উপর করেছিলাম, কারণ গরমের সিজনে খুব একটা বেশি থিক লেয়ার কিন্তু আমাদের মেকআপের ভালো হবে না, যার কারণে আমি একটা থিন লেয়ারের উপরেই মেকআপটা কমপ্লিট করেছিলাম। এরপর এলফের দুটো ফাউন্ডেশন মিক্স করে আমি এখানে অ্যাপ্লাই করে নিয়েছি। আর এই ফাউন্ডেশনের কাভারেজটা মিডিয়াম কাভারেজ, ফুল কাভারেজের জন্য যারা চাইছো তারা এগুলো স্কিপ করে যেও। এরপর দেখো সেটা খুব ভালো করে ব্লেন্ড করে এখানে আমি আইব্রোটা ড্র করে নিচ্ছি। আমার যেহেতু আইব্রোটা প্ল্যাক করা নেই, তাই সেটাকেও আমি খুব ভালো করে ড্র করে প্রমিনেন্ট করে নিচ্ছি একটা কনসিলার দিয়ে, যেটা ছিল ফরএভার 52 কনসিলার প্যালেট থেকে। তো এরপর আমি আইব্রোটা দেখো এখানে কতটা নিট করে নিয়েছি। এরপর এখানে আমি অ্যাপ্লাই করে নিয়েছি এলফেরই একটা কনসিলার, যেটা কিন্তু ম্যাট কনসিলার। এটা কিন্তু খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়, তাই দেওয়ার সাথে সাথেই কিন্তু এটাকে ব্লেন্ড করে নিতে হয়, নইলে কিন্তু এটা সেই জায়গাতেই স্টিক হয়ে যায়। তাই তোমাদের দেওয়ার সাথে সাথে এটা ব্লেন্ড করে নিতে হবে। এখানে দেখো আমি একটু লেট করে ফেলেছিলাম, যার কারণে এটা একটু ড্রাই হয়ে গেছিলো। যাই হোক, ব্লেন্ড করতে করতে এটা কিন্তু স্কিনের সাথে একদম অ্যাবজর্ব হয়ে গেছে। এরপর যেটা খুবই ইম্পর্টেন্ট একটা স্টেপ, সেটা হচ্ছে লুজ পাউডার দিয়ে বেকিং করা, যাতে আমাদের মেকআপটা কিন্তু আরও বেশি স্কিনের সাথে যেন সেট হয়ে যায়। আর এখানে তারপরে এক্সেস যেই পাউডারগুলো ছিল সেগুলো আমি ডাস্ট আউট করে নিয়েছি। এরপর অ্যাপ্লাই করে নিচ্ছি কন্টোর। পাউডার কন্ট্যুরিং এখানে আমি ইউজ করেছি, যেটা ছিল NYবের। এটা আমার খুবই ফেভারিট, বাজেট ফ্রেন্ডলি একটা কন্টোর, তোমরাও ইউজ করে দেখতে পারো। এখানে আমি কন্ট্যুরিং করে আমার ফেসের স্ট্রাকচারগুলোকে আরও ইনহ্যান্স করে নিয়েছি। আর এখানে দেখো খিদে পেয়ে গেছিলো ভীষণ জোর, তাই সুমিত বানিয়ে নিয়ে চলে এসেছিলো আমার জন্য ম্যাগি। আর কত সুন্দর করে বানিয়ে এনেছে সেটা দেখতেই পেলে। তো তারপর আবার খাওয়া দাওয়া করে মেকআপ স্টার্ট করে দিয়েছি। আমি ভিডিও বানাবো আর তাতে একটু খাওয়া দাওয়ার ভিডিও থাকবে না, তাই কি হয়? আমি যেহেতু খেতে ভালোবাসি, তাই আমার প্রত্যেকটা ভিডিওতে মেকআপ সাথে খাওয়া দুটোই থাকবে। তো দেখতে পারছো এখানে আমার মেকআপ কিন্তু ফিনিশ হয়ে গেছে। আই ম্যাজিকের ব্লাশ অ্যাপ্লাই করে নিয়েছিলাম আর ওফরার একটা হাইলাইটার। তারপরে এখানে আই মেকআপটা আমি অফ ক্যামেরা কমপ্লিট করে এনওয়াইবের মেকআপ ফিক্সার দিয়ে আমি পুরো মেকআপটাকে কমপ্লিট করেছি। আর একবার লাস্টে আমি ব্লাশটাকে দিয়ে আমার টাচ আপ করে নিচ্ছি। আর এখানে লিপস্টিক পরেছি আমি একটা লিপ গ্লস দিয়ে, কতটা সুন্দর লাগছে এই লুকটার সাথে দেখতে পারছো। তো আমার এই লুকটা তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। আর তোমরা অনেকে আমাকে ফোন মেসেজ করেছো সেলফ মেকআপ ক্লাসের জন্য। তো আমাদের সেলফ মেকআপ ক্লাস খুব তাড়াতাড়ি স্টার্ট হচ্ছে, ডেটটা আমি খুব তাড়াতাড়ি তোমাদের জানিয়ে দেবো। যারা যারা চাইছো আমাদের সেলফ মেকআপ ক্লাসে জয়েন হতে, তারা কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করে রাখতে পারো, আমি তোমাদের ডেট খুব তাড়াতাড়ি জানিয়ে দেবো। আর যারা চাইছো ব্রাইডাল ক্লাসে জয়েন হতে, আমাদের নেক্সট ব্যাচ স্টার্ট হচ্ছে সেপ্টেম্বর থেকে, তারা তারা তাড়াতাড়ি সিট বুক করে নাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।